নমস্কার দর্শক বন্ধু, আমি shri sanjib swastry আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতি রাশি পরিবর্তন আপনাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, কোন দিক থেকে শুভ ফল আনতে চলেছে সেই নিয়েই আলোচনা করব। দীর্ঘ বারো বছর পরে আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতির গোচর হচ্ছে। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি ভাগ্যস্থানে গোচর করছে। এটা কিন্তু আপনাদের জন্য অনেক শুভ ফল নিয়ে আসবে। এক বছরের জন্য বৃহস্পতি বৃষরাশিতে থাকবে এবং প্রায় মে মাসের চোদ্দ দু হাজার পঁচিশের চোদ্দোই মে বৃহস্পতি আবার আপনাদের দশমভাবে গোচর করবে। ফলে এই যে ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান আপনাদের জন্য বিশেষ শুভ ফল আনতে চলেছে। পাশাপাশি দেখুন, বৃহস্পতি এই যে এক বছর থাকবে, তিন তিনটি নক্ষত্র পাস করবে। প্রথমে কৃত্তিকা, তারপর রোহিণী, তারপর মৃগশিরা, তিনটি নক্ষত্র পাস করবে এবং এর ফলে তিনটে পার্টে কিন্তু আপনারা ফল পাবেন এবং সেই ফলগুলো নিয়ে আলোচনা করব। কোন কোন ঘরে বৃহস্পতির দৃষ্টি দেবে, সেই দৃষ্টিগুলোও কিন্তু বৃহস্পতি আপনাদের সেই দৃষ্টি যে ঘরে পড়বে সেই ঘরগুলোকেও কিন্তু শুভ করবে। ফলে ওভারঅল পরিস্থিতির মধ্যে দেখুন, দীর্ঘদিন বৃহস্পতি অষ্টমে বসেছিল, টাকা এসছে, খরচা হয়ে গেছে, কোনো না কোনো পারপাসে খরচা হয়ে গেছে, টাকা ঠিক দেখতে পারেননি। কিন্তু বৃহস্পতি ভাগ্যস্থানে গোচর আপনাদের কিন্তু একটা দীর্ঘদিনের পরিকল্পনার পরিপূর্ণতা আনতে চলেছে। সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে। তাই এই নিয়ে আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই। যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। প্রথমে বলবো, দেখুন, মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে গোচর করছে, রবির নক্ষত্রে বৃহস্পতির গোচর হচ্ছে। ফলে বৃহস্পতি কিন্তু রবির নক্ষত্রে অনেক বেশি পজিটিভ ফল দেবে। ফলে আপনাদের ভাগ্যের একটা উন্নতি, ভাগ্যের একটা পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। হঠাৎ ভাগ্য ভাগ্য যেন আপনাদের প্রতি সুপ্রসন্ন হয়ে গেল। যে বিড়ম্বনা, যে কষ্ট আপনাদের ভাগ্য বিড়ম্বনা দেওয়ার ফলে তৈরি হয়েছিল, সেইগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। দীর্ঘদিনের কষ্টের পরিসমাপ্তি কিন্তু করবে বৃহস্পতির ভাগ্যস্থানে গোচরের ফলে। ফলে বৃহস্পতি এই যে ভাগ্যস্থানে গোচর করছে, কৃত্তিকা নক্ষত্র থাকবে বারোই জুন পর্যন্ত, রবির নক্ষত্রে থাকবে। ফলে মান সম্মান পদ প্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পাবে। পাশাপাশি তারপর রোহিণী নক্ষত্রে গোচর করবে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রে যখন যাবে চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র আপনাদের একাদশপতি।
সব দিক থেকে সফলতা পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে, যে পরিকল্পনা দীর্ঘদিন করছেন পেরে উঠছেন না, যে জায়গাটা আটকে আছে, যে ফলটা পাওয়ার জন্য চেষ্টা করছেন, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি আপনাদের দিয়ে দেবে। যখন একাদশপতির নক্ষত্রে, বিশেষ করে চন্দ্রের নক্ষত্রে গোচর করবে, সেই সময়টা আপনাদের গোল্ডেন টাইম হতে চলেছে। আরও বেটার ফল পাবেন, যাতেই হাত দেবেন সেই জায়গাটাই পজিটিভ হবে। সফলতার ঘর হচ্ছে একাদশ, সেই একাদশপতির নক্ষত্রে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি গজকেশরীর যোগ তৈরি করবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের সমাজের বুকে প্রতিষ্ঠা পাওয়া, মান সম্মান পদ প্রতিষ্ঠা, যেটা হয়তো আপনার পাওয়ার দরকার ছিল আপনারা পাননি, সেই জায়গাটা কিন্তু দিয়ে যাবে বৃহস্পতি। জ্ঞান বুদ্ধির বিকাশ দেবে, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, জ্ঞান বুদ্ধির বিকাশ দেবে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। আর্থিক উন্নতি দেবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। মঙ্গলের নক্ষত্রে যাবে, মঙ্গলের নক্ষত্রে মঙ্গল আপনাদের তৃতীয় পতি, অষ্টম পতি, নবমভাবে বসে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে গোচর করবে। হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ ঘটাতে পারে, দীর্ঘদিনের কোনো ইন্স্যুরেন্সের টাকা পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেবে। ফলে ভাগ্যস্থানে গোচর মানেই ভাগ্য সুপ্রসন্ন থাকছে বৃহস্পতির দ্বারা। ভাগ্য আপনাকে সব পথে বাধাগুলোকে দূর করতে আরম্ভ করবে, আপনারা রাস্তা ক্লিয়ার পাবেন এবং আপনারা যে কাজগুলো দীর্ঘদিন পরিকল্পনা করছিলেন, করতে পারছিলেন না, সেইগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে দেখা যাবে। চলে আসে দৃষ্টিতে। দেখুন, দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, আপনাদের রাশিতে কেতু বসে আছে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে, কেতু বৃহস্পতির যোগ হচ্ছে। ফলে অবশ্যই আপনাদের আধ্যাত্মিক স্পিরিচুয়াল মেন্টালিটি দেখতে পাওয়া যাবে, আধ্যাত্মিক চেতনার উন্মেষ দেখতে পারবেন, আপনাদের জ্ঞান বুদ্ধির বিকাশ হবে, চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন, মানুষের কাছে গ্রহণীয় উঠতে পারবেন, যে কথাটা বলবেন মানুষ সেটা শুনবে এবং সেটা গ্রহণ করবে, সেই জায়গাটা পাবেন। সেটাই সবচেয়ে বড় ব্যাপার যে আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে। সেদিক থেকে কিন্তু ব্যক্তিগত দিক থেকে উন্নতি দেখতে পারবেন। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট তো হবেই, ব্যক্তিগত উন্নতিও দেখতে পারবেন। কন্যা রাশির এই জায়গাটা কিন্তু আমি যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন, যেটা দীর্ঘদিন হচ্ছিল না, সেই জায়গাটাও কিন্তু বাড়বে। কমিউনিকেশন লেভেল বৃদ্ধি পাবে, পরিচিতি লেভেল বৃদ্ধি পাবে, সমাজে বুকে মানুষকে মানুষের কাছে আপনারা গ্রহণীয় হতে পারবেন, আরও বেশি পজিটিভ রোল কিন্তু আপনারা ব্যক্তিগত জীবনে পালন করতে পারবেন। একটা ঊর্জা, একটা পজিটিভনেস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক পজিটিভ থাকবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক পজিটিভ থাকবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। যে কাজগুলো করে উঠতে পারছিলেন না, করবেন করবেন ভাবছিলেন, সেই কাজগুলো কিন্তু পজিটিভলি করতে পারবেন বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য। কারণ তৃতীয়ভাবে দীর্ঘদিন রাহু এবং শনির দৃষ্টি পড়ে আপনাদের মানসিক ঊর্জাকে নষ্ট করার চেষ্টা করছে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি পজিটিভ দেবে।
পাশাপাশি দেখুন তৃতীয় ভাব আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে পঞ্চম ভাব হচ্ছে আপনাদের মনের প্রকাশ, ফলে আপনাদের ব্যক্তিগত চিন্তা ভাবনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু দেখতে পারবেন, যে চেঞ্জটা কিন্তু আপনাদের জীবনে আমূল পরিবর্তন এনে দেবে। প্রেমের দিক থেকে শুভ ফল দেবে, প্রেমের দিক থেকে কিন্তু শুভ ফল দিচ্ছে এবং বিবাহের কথা, প্রেম বিবাহের কথা পাকা করতে পারে। দীর্ঘদিন প্রেমের মধ্যে দূরত্ব এসে গেছিল, সম্পর্ক নষ্ট করেছিল শনি, সেই জায়গাটা কিন্তু ভালো দেবে, আবার সম্পর্ক জুড়ে যাওয়ার জায়গা কিন্তু দেখতে পারবেন। এবং সপ্তমপতি পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যস্থানে বসে নেগোসিয়েশন, ম্যারেজ, লাভ ম্যারেজ, এই জায়গাগুলোকে কিন্তু বৃহস্পতি ঘটানোর চেষ্টা করবে। সন্তানের মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সন্তানের মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। যে অবাধ্যতা, যে সমস্যা তৈরি করছিল, হয়তো কথা না শোনা, একটু দুষ্টুমি করা বা একটু নিজের মতো নিজে থাকা, কোনো কথা গুরুত্ব নেওয়া, সেই জায়গাটা কিন্তু হঠাৎ চেঞ্জ দেখতে পারবেন বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ার জন্য। আর সন্তানের মধ্যেও ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট আপনাদের আনন্দের কারণ হবে, সেই জায়গাটাও দেখতে পারবেন। রোগ ঋণ শত্রুতায় দীর্ঘদিন ভুগছেন, সেইখান থেকে মুক্তি লাভ করাবে। দীর্ঘদিন ঋণের জালে জর্জরিত হয়েছেন, সেখান থেকে বের করিয়ে আনবে। শত্রুতা দ্বারা পীড়িত হচ্ছেন, সেখান থেকে মুক্তি লাভ করাবে পঞ্চম ভাব। এই জায়গাগুলো রোগ ঋণ শত্রুতা থেকে আপনাদের কিন্তু বের করে আনবে বৃহস্পতি। বৃহস্পতির দশা চললে তো খুবই ভালো। ধরেন বৃহস্পতির দশা চলছে না, বৃহস্পতি যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রপতির দশা চলছে, বা বৃহস্পতির নক্ষত্র কোনো গ্রহের দশা চলছে যেটা বৃহস্পতির নক্ষত্রে যে গ্রহটা বসে আছে সেই গ্রহটার দশা চলছে, তাহলেও কিন্তু এই ফলগুলো পাবেন। ধরেন আপনার বুধের দশা বা রবির দশা চলছে, রবি দেখা যাচ্ছে আপনার বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, তাহলেও কিন্তু এই ফলগুলো পাবেন, পজিটিভলি পাবেন। কোনো বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতি অন্তর্দশা চলছে, তাহলেও এই ফলগুলো পজিটিভলি পাবেন। এবার বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, বাড়ি গাড়ি নিয়ে কোনো সমস্যা ছিল, ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো সমস্যা ছিল, সেখান থেকে বের করে আনবে, সেই জায়গাটার সমস্যার সমাধান করবে। কোনো বাড়ি গাড়ি নিয়ে কোনো কাগজপত্রের প্রবলেম ছিল, সেই প্রবলেম ঠিক হয়ে যাবে, সেই জায়গাটা ভালো পাবেন। যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকে শুভ ফল দেবে, কর্মের দিক থেকে উন্নতি দেখতে পারবেন, এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধি পাবেন, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি ভালো দেবে। ফলে শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান এই জায়গাটায় যেহেতু চতুর্থপতি ভাগ্যস্থানে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা চতুর্থ এবং নবমের কানেকশন দিচ্ছে। হায়ার এডুকেশন, প্রাইমারি এডুকেশন আপনাদের কিন্তু বেটার ফল দেবে।
পাশাপাশি দেখুন সপ্তম পতি ভাগ্যস্থানে যাচ্ছে, পার্টনারের ডেভেলপমেন্ট দেখতে পারবেন। পার্টনারের সঙ্গে এবছর কিন্তু ছোটোখাটো ভ্রমণ আপনাদের হবে, বিবাহের কথা পাকা হতে পারে, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে ভ্রমণ করতে হতে পারে, ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য ভালো। চেষ্টা করছেন দীর্ঘদিন ব্যবসার উন্নতি করতে, হয়তো পারছেন না, সেই জায়গাটা আরও ডেভেলপমেন্ট ব্যবসার দিক থেকে দেখতে পারবেন। কেন যখনই বৃহস্পতি পজিটিভ জায়গায় যাবে, ব্যবসা এবং বিবাহিত বিবাহিত জীবনে যে সমস্যাগুলো অ্যারাইজ করছে সেগুলো থেকে সমস্যার সমাধান করবে। কারণ সপ্তমভাবে রাহু বসে আছে, কেতু আপনাদের রাশিতে বসে আছে, কিছু কিছু সমস্যা কিন্তু তৈরি করছে, সেই জায়গাটাও থেকেও কিন্তু বৃহস্পতি আপনাদের মুক্তি করাবে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনারা পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন কোনো সমস্যা থেকে আইনগত দিক থেকে সমস্যা চলছে, সেইখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো বিবাহিত জীবনে সমস্যা চলছে, আইনগত দিক থেকে ঝামেলায় জড়িয়ে আছেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যে বাধা বিঘ্নগুলো দীর্ঘদিন ফেস করছিলেন, অষ্টমভাবে বৃহস্পতি বসে থাকার জন্য টাকা আসছিল দেখতে পাচ্ছিলেন না, এখন কিন্তু টাকা আসবে এবং সেটা আপনার সেভিংস করতে পারবেন। সেই জায়গাটা পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন, কথাবার্তার মধ্যে পজিটিভ দেখতে পারবেন। ফলে এই জায়গাগুলো ভালো। কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি কিন্তু বৃহস্পতি দেবে। সবচেয়ে বড় কথা, ব্যক্তিগত উন্নতি যখন আসবে তখন পাশাপাশি সবগুলোই কিন্তু পজিটিভলি আসতে পারবে। যখন মাইন্ড পজিটিভ থাকবে, পঞ্চম ভাব হচ্ছে আমাদের প্রকাশ, আমাদের মনের প্রকাশ, সেই মাইন্ড যখন পজিটিভ থাকবে তখন কিন্তু আপনাদের সব কাজের মধ্যেই পজিটিভনেস অটোমেটিক্যালি খুঁজে পাবে। তাহলে বৃহস্পতি এই যে গোচর হচ্ছে, এটা কিন্তু এক বছরের জন্য থাকবে। বৃহস্পতি চার মাসের জন্য বক্রি হবে, অর্থাৎ অক্টোবরের ন তারিখে বৃহস্পতি বক্রি হবে এবং ফেব্রুয়ারির চার তারিখে বৃহস্পতি আবার মার্গী হবে রোহিণী নক্ষত্রে। ফলে বক্রি গ্রহের দশার ফল আমি আবার আলাদা করে বলে দেবো যখন বক্রি হবে। কিন্তু এক বছর যে এই রাশিতে থাকবে সেই ফলটা কিন্তু আপনারা শুভ পাবেন এবং দীর্ঘমেয়াদী ফল পেতে চলেছেন। লাইফে একটা বড় চেঞ্জ কিন্তু আসতে চলেছে। এবং কারো ক্ষেত্রে দেখুন বৃহস্পতি শুভ অশুভ গ্রহে গোচর করে, অষ্টমে গোচর করছে, কিন্তু দৃষ্টিটা ভালো দিচ্ছে, ফলে দৃষ্টির ফলটা পাবে, গোচরের ফলটা অত ভালো আসবে না। কিন্তু আপনাদের ক্ষেত্রে গোচরের ফলটা ভালো আসছে এবং দৃষ্টির ফলটাও কিন্তু বৃহস্পতি ভালো ভালো ঘরে দৃষ্টি, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনাদের পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, আপনাদের তৃতীয় দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মূল ত্রিকোণে গোচর করছে। ফলে বৃহস্পতি একাই রাশি পঞ্চম নবমকে ধরে নিচ্ছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট দেবে, সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। বৃহস্পতিকে যদি শুভ করতে চান অবশ্যই আপনারা কেশর ব্যবহার করতে পারেন। কেশর আপনারা স্নান করার পরে নাভিতে লাগাতে পারেন জলে গুলে। কেশর লাগালে আপনারা বৃহস্পতির শুভ ফলগুলো পাবেন। কোনো ধর্মস্থানে হলুদ বস্ত্র দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, গরিব দুঃখীকে অন্ন দান করতে পারেন। কোনো পুজো আচ্ছা, কোনো মন্দির কনস্ট্রাকশনে আপনারা অর্থ দান করতে পারেন। এগুলো করলে বৃহস্পতি আরও বেশি পজিটিভ ফল কিন্তু আপনাদের দেবে।
কোনো গুরুর দীক্ষা লাভ, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য এই বছরে কিন্তু আপনাদের আসতে চলেছে। সেখান থেকে কিন্তু মানসিক তৃপ্তি লাভ করতে পারবেন, মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন। এই যে একটা চঞ্চলতাময় পরিবেশ আপনাদের প্রত্যেকের জীবনে চলছে, একটা খুব ব্যস্ততা, তার মধ্যেও কিন্তু একটা প্রশান্তি আপনারা লাভ করতে পারবেন বৃহস্পতির ভাগ্যস্থানে গোচরের ফলে। সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। তাহলে বৃহস্পতির এই যে গোচর কন্যা রাশির জন্য অবশ্যই শুভ ফল আনবে। পারিবারিক, আর্থিক সব জায়গা থেকে কিন্তু বেটারমেন্ট, আরও ডেভেলপমেন্ট আপনারা দেখতে পারবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।